আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। রমজানের রোজা ফরজ। এই রমজানের রোজা ফরজ সম্পর্কে মহান আল্লাহ সূরা বাকারাতে আলোচনা করেছেন। আমরা এখন শুনব মহান আল্লাহ রোজা সম্পর্কে পবিত্র কালামে পাকে কী বলেছেন। মহান আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করে দেওয়া হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে করে তোমরা আল্লাহ ভীরু হতে পারো। রোজার এই ফরজ নির্দিষ্ট কিছুদিনের জন্য। তোমাদের কেউ যদি সেই দিনগুলোর কোনো অংশ অসুস্থ হয় অথবা সফরে থাকে আর এই কারণে রোজা রাখতে না পারে, তাহলে অন্য কোনো সময়ে সেগুলো পূরণ করে নেবে। আর যদি কারোর জন্য রোজা রাখা নিতান্তই কষ্টকর হয়, তাহলে রোজার পরিবর্তে সে ফিদিয়া হিসেবে একজন মিসকিনকে খাওয়াবে। কেউ যদি স্বেচ্ছায় স্বতঃস্ফূর্তভাবে বাড়তি কোনো সৎ কাজ করে, ফরজ রোজার পাশাপাশি নফল রোজাও রাখে, সেটা তার জন্য কল্যাণকর হবে। তবে রোজার পরিবর্তে ফিদিয়া দেওয়ার বিধান থাকলেও রোজা রাখাটাই তোমাদের জন্য অধিক কল্যাণকর, যদি তোমরা জানতে। রমজান মাস হলো সেই বরকতময় মাস যাতে নাজিল করা হয়েছে আল কুরআন, যা মানবজাতির জন্য হেদায়েত, সৎপথের সুস্পষ্ট নিদর্শন এবং হক ও বাতিলের পার্থক্য করে। সুতরাং তোমাদের মধ্যে যে ব্যক্তি এই মাসটি পাবে সে মাস জুড়ে সাওম পালন করবে। কেউ যদি অসুস্থ হয় অথবা সফরে থাকে আর এই কারণে রোজা রাখতে না পারে, তাহলে অন্য কোনো সময়ে সে সেগুলো পূরণ করে নেবে। আল্লাহ তার বিধানসমূহকে তোমাদের জন্য সহজ করতে চান, তিনি কঠিন কিছু তোমাদের উপর চাপাতে চান না। বিশেষ অবস্থায় রোজা সেরে পরবর্তীতে সুবিধা মতো সেগুলো রাখার সুযোগ দেওয়ার মাধ্যমে তিনি চান যে তোমরা যেন রোজার সংখ্যাগুলো পূর্ণ করতে পারো। আল্লাহ যে তোমাদেরকে হেদায়েত দিয়েছেন সেজন্য তার মহত্ব ঘোষণা করো এবং যাতে তোমরা কৃতজ্ঞতা আদায় করতে পারো। সূরা বাক্বারা আয়াত ১৮৩, ৮৪, ১৮৫। ধন্যবাদ।